আজকে আমি বানাবো আগের দিনের বাসি mach diye fulkopi আলু দিয়ে নতুন একটা রেসিপি। তার জন্য কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি জিরে এক চামচ দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। এবার একে একে টমেটোগুলো আরও অন্যান্য যেসব জিনিসগুলো আছে সেগুলো দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে আলুগুলো আমি কড়াই দিয়ে দেবো। আলুগুলো আমার হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা, তিনটে ফুলকপি কুচি আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি লবণ হলুদটা একে একে দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তরকারি আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
আর আগের দিনের বাসি রুই মাছের তরকারিটা এবার আমি এর ভিতরে দিয়ে দেবো। এবার হালকা করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে রান্নাটা আমার হয়েছে নাকি। রান্নাটা আমার কমপ্লিট। এবার হালকা পরিমাণে মিট মশলা দিয়ে নিচ্ছি নামানোর আগে। হালকা নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব।